আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد. فعن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يا غلام إني أعلمك كلمات، احفظ الله يحفظك وتجده تجاهك، وإذا سألت فاسأل الله، وإذا استعنت فاستعن بالله، واعلم أن الأمة لو اجتمعوا على أن ينفعوك بشيء لم ينفعوك بشيء إلا قد كتبه الله لك، ولو اجتمعوا على أن يضروك بشيء لم يضروك بشيء إلا ما قد كتبه الله لك. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ও গুণগান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য পেশ করছি, যিনি আজকে আমাদেরকে জুবাইল রয়েল কমিশন অবস্থিত ক্যাম্প ফোরটিনের মসজিদে দিনের কথা বলার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা সকলেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তি ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন আমরা প্রিয় নবীর প্রতি সালাত সালাম পেশ করি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম ও আজাজ প্রাণপ্রিয় উপস্থিতির সাথে বন্ধুগণ, আমাদের সামনে অত্যন্ত মূল্যবান একটি হাদিস পেশ করেছি। এটা আলোকেই ইনশাআল্লাহ আজকের সংক্ষিপ্ত আলোচনা সমাপ্ত করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে এই হাদিসটি বর্ণিত হয়েছে। তিনি সিগারুস সাহাবা বা ছোট সাহাবীদের অন্তর্ভুক্ত। তো তিনি বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে উদ্দেশ্য করে বললেন, ইয়া গুলাম ইন্নী উআল্লিমুকা কালিমাতিন, হে বৎস, তোমাকে আমি কয়েকটা কথা শিক্ষা দিতে চাই। ইহফাজিল্লাহ ইয়াহফাজুক, যে তুমি আল্লাহকে হেফাজত করো, আল্লাহ তোমাকে হেফাজত করবেন। ওয়া তাজিদহু তিজাহাক, এবং তুমি আল্লাহকে পাবে তোমার সামনে। ইযা সাআলতা ফাসআলিল্লাহ, যখন কোনো কিছু চাইবে আল্লাহর কাছে চাইবে। ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, আর যখন সাহায্য চাওয়ার দরকার হবে আল্লাহর কাছেই সাহায্য চাইবে। এবং তুমি জেনে নাও, পৃথিবীর সকল মানুষ যদি একত্রিত হয় তাহলে তারা ঠিক ততটুকু উপকার করতে পারবে যতটুকু আল্লাহ তাআলা তোমার ভাগ্যে লিখে রেখেছেন। অনুরূপভাবে পৃথিবীর সকল মানুষ যদি একত্রিত হয় তোমার বিরুদ্ধে, তোমার ক্ষতি করার জন্যে, তাহলে তারা ঠিক ততটুকুই তোমার ক্ষতি করতে পারবে যতটুকু আল্লাহ তাআলা লিখে রেখেছেন। এর বাইরে তাদের ক্ষমতা নেই। তারা উপকারও করতে পারবে না, ক্ষতিও করতে পারবে না। আল্লাহ তাআলা যতটুকু লিপিবদ্ধ করে রেখেছেন তোমার নসিবে, তোমার ভাগ্যে, এতটুকুই, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। প্রিয় বন্ধুগণ, আমরা যে হাদিসটি শুনলাম, হাদিসের বক্তব্যগুলো খুবই স্পষ্ট। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে এই উপদেশগুলো দিয়েছেন। তিনি ছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস ইবনে মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, যার নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার এক বৈশিষ্ট্য হলো তিনি তাফসিরের ক্ষেত্রে এক অনন্য নক্ষত্র। তিনি তাফসিরের ক্ষেত্রে অনেক পারদর্শী ছিলেন। এর কারণ হলো তিনি যখন ছোট ছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেছিলেন। আল্লাহ নবী তার জন্য দোয়া করে বলেছিলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাআওয়িল, যে হে আল্লাহ, আপনি এই বাচ্চাকে দ্বীনের জ্ঞান দান করুন এবং কোরআনের তাফসীর শিক্ষা দিন। তাফসীর বা কোরআনের ব্যাখ্যা বিষয়ে তাকে পারদর্শী করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া কবুল করেছিলেন, যার কারণে তিনি কোরআনের তাফসীরের ক্ষেত্রে এক অনন্য বৈশিষ্ট্যের অধিকারী ছিলেন। তিনি যুগে যুগে কালে কালে যত কোরআনের মুফাসসির এসেছেন, কোরআনের তাফসীর কারক এসেছেন, তাদের মধ্যে ছিলেন সর্বশ্রেষ্ঠ, তাদের মাথার মুকুট ছিলেন তিনি। প্রিয় বন্ধুগণ, তো যাই হোক, তো ছোটকালে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনেকগুলো উপদেশ দিয়েছেন। তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ উপদেশ এই হাদিসে বর্ণিত হয়েছে। এক নম্বর হচ্ছে ইহফাজিল্লাহ, তুমি আল্লাহকে হেফাজত করো। আল্লাহকে হেফাজত করার অর্থ কি? আল্লাহর বিধিবিধানগুলো, আল্লাহর হুকুম আহকামগুলো, আল্লাহর আদেশ নিষেধগুলোকে মেনে চলো। আল্লাহ যা আদেশ করেছেন সেগুলো পালন করার চেষ্টা করো, যেগুলো তিনি নিষেধ করেছেন সেগুলো থেকে দূরে থাকো। আল্লাহ তাআলা যে সকল হুকুম আহকাম দিয়েছেন সেগুলো বাস্তব জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করো, অর্থাৎ আল্লাহর হুকুম অনুযায়ী তার জীবনটাকে পরিচালনা করো। তাহলে কি হবে? ইয়াহফাজ, আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবেন। মানে আল্লাহ তাআলা তোমাকে দুনিয়া এবং আখেরাতে হেফাজত করবেন। দুনিয়াতে শয়তানের ওয়াসওয়াসা থেকে বা আল্লাহর দ্বীন থেকে বিচ্যুত হওয়ার ক্ষেত্রে যেন শয়তান তোমার ঈমান নষ্ট করতে না পারে, দ্বীন থেকে তুমি বিচ্যুত না হয়ে যাও, সেজন্য আল্লাহ তোমাকে কি করবেন? সাহায্য করবেন। আল্লাহর বিধিবিধান পালনে তিনি তোমাকে সাহায্য করবেন এবং আরও দুনিয়াবি নানা সমস্যা থেকে তোমাকে রক্ষা করবেন। আমরা যদি আল্লাহ তাআলার দ্বীনকে রক্ষা করি, আমরা যদি আল্লাহর বিধিবিধানকে হেফাজত করি, আল্লাহর আদেশ নিষেধগুলো আমরা মেনে চলি, তাহলে আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন দুনিয়াতে নানা ধরনের সমস্যা থেকে, ফিতনা থেকে, শিরক বেদাত থেকে, শয়তানের ওয়াসওয়াসা কুমন্ত্রণা থেকে রক্ষা করবেন। তার মৃত্যুর পরবর্তী জীবনে কবর থেকে শুরু করে জান্নাতে পৌঁছা পর্যন্ত সকল স্টেশনে, সকল জায়গায় তিনি বিপদ আপদ থেকে রক্ষা করবেন। এমনকি মৃত্যুর সময়তে শয়তান যেন ঈমান হরণ করতে না পারে, সেখান থেকে আল্লাহ তাআলা তোমাকে রক্ষা করবেন। মৃত্যুর পরে যখন কবরে রেখে আসা হবে, কবরে ফেরেশতাগণ প্রশ্ন করবেন, মান রব্বুকা ওমা দীনুকা ওমা নবিয়ুকা, তোমার রব কে ছিল, তোমার দিন কি ছিল, তোমার নবী কে ছিল? এই তিনটি প্রশ্ন সবাইকে করা হবে কিনা আমরা তো জানি না। এই প্রশ্ন কিন্তু সবাইকে করা হবে, আমাকে, আপনাকে এবং পৃথিবীর তাবৎ মানুষকে এই প্রশ্নগুলোই করা হবে। আল্লাহ তাআলা যদি সাহায্য না করেন আমরা উত্তর দিতে পারবো না। তো সেখানে রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন। যদি এই কথাটি সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলেছেন, কিন্তু এটা মূলত পৃথিবীর সকল মানুষের জন্যে প্রযোজ্য। এই বিধিবিধান বা এই হাদিসের উদ্দেশ্য পৃথিবীর সকল মানুষের জন্যেই। অর্থাৎ আমরা যদি আল্লাহকে হেফাজত করি, আল্লাহর দ্বীনকে হেফাজত করি, আল্লাহর পথে অবিচল থাকি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে সব ধরনের সমস্যা থেকে কি করবেন? হেফাজত করবেন। হাসরের ময়দানে যে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে, যে বিভীষিকাময় যে কঠিন পরিস্থিতি সৃষ্টি হবে, সেখানে তিনি আমাদেরকে রক্ষা করবেন। যখন আমলনামা মাপা হবে তখন আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। যখন হিসাব নিকাশ শুরু হবে তখন তিনি আমাদেরকে সাহায্য করবেন, প্রশ্নগুলো সহজ করবেন। আল্লাহ তাআলা যদি প্রশ্ন কঠিন করেন আমরা কেউ রক্ষা পাবো? কোনোভাবেই সম্ভব নয়। তো সাথী বন্ধুগণ, তাহলে আমাদের কি কর্তব্য? আল্লাহর বিধিবিধানকে মেনে চলা, আল্লাহর দ্বীনের উপরে প্রতিষ্ঠিত থাকা, তাহলে আল্লাহ তাআলার সাহায্য আমাদের জন্য আসবে দুনিয়াতে এবং আখিরাতে। দুই নম্বর হচ্ছে ইদা সাআলতা ফাসআলিল্লাহ, তুমি যদি কোনো কিছু চাও তাহলে শুধু আল্লাহর কাছেই চাইবে। আমাদের জীবনে নানা প্রয়োজন আছে না নাই?
আমরা বিভিন্ন সময় অন্যের প্রতি মুখাপেক্ষী হই। তো যদি কোনো কিছু চাওয়ার প্রয়োজন হয়, চাইবো কার কাছে? আল্লাহ তাআলার কাছে। এমনকি আমাদের জুতার ফিতাটা যদি ছিঁড়ে যায়, তাহলে আমাদের আল্লাহ তাআলার কাছেই চাওয়া উচিত যে হে আল্লাহ, তুমি আমার জুতার ফিতার ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কি চাইবো? আল্লাহর কাছে আপনি সব চাইবেন, এমন কোনো কিছু নাই যেটা আল্লাহ তাআলা দিতে পারবেন না। তিনি হচ্ছেন ওয়াহাব, তিনি হচ্ছেন মু'তি, তিনি দেনেওয়ালা, তিনি হচ্ছেন মহান দাতা, তার কাছে চাইলে পাওয়া যায়। এ কারণে সাহাবীদের মধ্যে থেকে এমনও ঘটনা আছে যে তারা একান্ত জরুরি ছাড়া কারো কাছে কোনো সাহায্য চাইতেন না। এমনকি একটা একজন সাহাবী উটের পিঠে চড়েছেন, একজন সাহাবী উটের পিঠে চড়েছেন, তার হাতের ছড়িটা পড়ে গেছে, তিনি আরেকজনকে বলতেন না যেটা উঠিয়ে দেন, তিনি নিজে নেমে উঠাতেন। অর্থাৎ তিনি অন্যের কোনো সাহায্য নেওয়ার চেষ্টা করতেন না পারতপক্ষে। প্রিয় বন্ধুগণ, এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে, আমাদের জীবন চলার পথে একান্ত জরুরি না হলে কখনোই আমরা কারো কাছে হাত পাতব না, কারো কাছে সাহায্যের জন্যে আবেদন করব না। হ্যাঁ, যদি জরুরি হয়, যেটা ছাড়া আসলে চলে না, এবং ওই ব্যক্তির সেই দেওয়ার ক্ষমতা থাকে, তাহলে তার কাছে চাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তার কাছে দেওয়ার মতো কিছু আছে, দুনিয়াবে টাকা পয়সা বলেন, ধার দেনা বলেন, যেটা তার দেওয়ার মতো ক্যাপাবিলিটি বা সামর্থ্য আছে, আপনি চাইলে জরুরি প্রয়োজন চাইতে পারেন। কিন্তু যদি তার কাছে চাওয়া ছাড়াই আপনি চলতে পারেন, আমাদের চেষ্টা করা উচিত ওটাই করা। কিছু মানুষ আছে প্রয়োজন অপ্রয়োজনে মানুষের কাছে চাইতে শুরু করে, হাত পাতে, অনেকেই আবেদন করে, এটা করে দেন ওটা করে দেন। না, পারলে যতদূর সম্ভব নিজে যা করবেন, অন্যের জন্য কিছু করে দেন, নিজে অন্যের সেবা নেওয়ার কোনো প্রয়োজন নেই, যথাসাধ্য। তবে আমরা বলছি না যে কারো সাহায্য নেওয়া জায়েজ নেই, জায়েজ আছে যদি তার দেওয়ার মতো ক্ষমতা থাকে আর আপনার একান্তই প্রয়োজন হয়। এরপরে যে কথাটি বলা হলো সেটি হচ্ছে ওয়াইজাস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, যদি তোমার সাহায্যের দরকার হয় তাহলে তুমি শুধু আল্লাহর কাছেই সাহায্য চাইবে। আচ্ছা ভাই, আমরা সূরা ফাতিহা প্রত্যেক নামাজে পড়ি কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফাতিহার কথা বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, ওই ব্যক্তির সালাত শুদ্ধ নয় যে সূরা ফাতিহা পড়বে না। এক্ষেত্রে কথা হচ্ছে যে আমরা যখন একাকী নামাজ পড়ব তখনও সূরা ফাতিহা পড়ব, আমরা যখন জামাতের সাথে পড়ব তখনও অধিক বিশুদ্ধ মতে সূরা ফাতিহা পড়তে হবে, ইমামের পেছনে থাকা অবস্থাতেও সূরা ফাতিহা পড়তে হবে। এটাই হচ্ছে অধিক বিশুদ্ধ মত, যদিও অনেক আলেমের মতে পড়ার প্রয়োজন নাই।
তবে দ্বিমত থেকে বাঁচার স্বার্থে আমাদের পড়ে নেওয়াটাই কর্তব্য, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি সূরা ফাতিহা পড়বে না তার সালাত শুদ্ধ হবে না। তো যাই হোক, আমরা সর্ব অবস্থাতে সূরা ফাতিহা পড়ব, চাই সুন্নত হোক, ফরজ হোক, নফল হোক, জানাজা হোক, ঈদ হোক, সকল ক্ষেত্রে সূরা ফাতিহা পড়তে হবে। এমনকি জানাজার নামাজে সূরা ফাতিহা পড়তে হবে, এটাই হচ্ছে অধিক বিশুদ্ধ মত। যদি আমাদের সমাজে সূরা ফাতিহা পড়া হয় না, অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলেছেন লা সালাতা, কোনো সালাত হবে না যতক্ষণ পর্যন্ত সূরা ফাতিহা না পড়া হবে। তো যাই হোক, প্রত্যেকবার যখন আমরা সূরা ফাতিহা পড়ি একটা আয়াত বারবার পড়ি কিনা, কি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমি তোমার ইবাদত করি আর তোমার কাছেই সাহায্য চাই। বিপদে পড়লে আমরা সাহায্য চাইবো কার কাছে? আল্লাহ তাআলার কাছে। কোনো সমস্যায় পড়লে উদ্ধার পাওয়ার জন্য কার কাছে হাত পাতবো? আল্লাহর কাছে। অসুখ বিসুখ হলে রোগ মুক্তির জন্য কার কাছে প্রার্থনা করব? আল্লাহ তাআলার কাছে। যদি মনোবাসনা পূর্ণ না হয় কার কাছে ধর্ণা দিব? আল্লাহ তাআলার কাছে। কিভাবে ধর্ণা দিবেন, কিভাবে সাহায্য চাইবেন? আপনি আল্লাহর কাছে সাহায্য চাইবেন, যে কোনো পরিস্থিতিতে আপনি আল্লাহর কাছে সাহায্য চাইতে পারেন। তবে কিছু কিছু ক্ষেত্র রয়েছে, কিছু কিছু সময় রয়েছে, ওই সময় যদি আপনি আল্লাহর কাছে সাহায্য চান তাহলে সাহায্য পাওয়ার সম্ভাবনাটা বেশি। যেমন সেজদার অবস্থায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ। যে একজন মানুষ যখন সেজদার হালতে থাকে তখন মর্যাদার দিক দিয়ে সে আল্লাহর খুব কাছাকাছি চলে যায়, আল্লাহর সান্নিধ্যে চলে যায়। অতএব তোমরা এই হালতে কি করো? দোয়া করো, বেশি করে দোয়া করো, সেজদায় পড়ে কাঁদেন, মানে নামাজ দুই রাকাত পড়েন, যে ওই নামাজের সেজদায় আপনি দোয়া করেন। দোয়া চাওয়ার গুরুত্বপূর্ণ একটা জায়গা হচ্ছে সেজদা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন তোমরা দোয়া করো। এখানে আপনি নিজের ভাষাতে দোয়া করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি আরবিতে যেগুলো দোয়া জানেন সেগুলো বলবেন, রব্বানা আতিনা, রব্বানা যালামনা, রব্বির হামহুমা, তাই না? আরও যতগুলো দোয়া আছে আপনি বলবেন। যদি আরবিতে না জানেন, আপনার ব্যক্তিগত অনেক সমস্যা আছে, আপনার ভিতরে কিছু চাওয়া আছে যেগুলো আসলে কাউকে বলতে পারছেন না। প্রত্যেকটি মানুষের জীবনে কিছু চাওয়া পাওয়া থাকে, কাউকে বলা যায় না, কিন্তু রব্বুল আলামিনের কাছে আপনি বলেন, হে আল্লাহ, আমি জানি পৃথিবীর কোনো মানুষ আমাকে সেটা দিতে পারবে না, কিন্তু তুমি তো দিতে পারবে, তুমি আমাকে দাও। কিভাবে দাও, কিভাবে আমি পাবো আমি জানি না, আমাকে দাও। আপনি সেজদায় গিয়ে কাঁদেন। আজান বা একামতের মধ্যে দোয়া করলে আল্লাহ তাআলা ফেরত দেন না। লা ইউরাদ্দু দুআ বাল আযানি ওয়াল ইকামা, আজান একামতের মধ্যে যে দোয়া করা হলে সেটা ফেরত দেওয়া হয় না। এই সময়টা আপনি দোয়া করবেন। অনেকে বসে বসে মোবাইল টিপে অনেকে আবার চুপ করে বসে থাকে, মুখ দিয়ে কোনো কিছুই বলে না। আজান একামতের মাঝখানে দোয়া করার গুরুত্বপূর্ণ সময়। আসরের নামাজের পরে জুমার দিন, জুমার দিন আসর নামাজ পড়ে ফেলেছেন, মাগরিব পর্যন্ত এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। এই সময়টা আপনি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা কি করেন? দোয়া কবুল করেন। তারপরে ভোর রাত্রে উঠে আল্লাহর কাছে কান্নাকাটি করেন। মানুষ যখন ভোর রাত্রে সেহরি খেতে উঠে রমজান মাসে, তো রমজানের সময় ওটা হচ্ছে আপনার তাহাজ্জুদের সময়, সেহরি খাওয়ার সময়টা। রমজানের বাইরেও কিন্তু ওইটাই ওই একই সময়, ওই সময়তে আপনি আল্লাহর কাছে দোয়া করেন। তো যাই হোক প্রিয় বন্ধুগণ, তাহলে দোয়া কবুলের যে ক্ষেত্র বা সময়গুলো আছে সেগুলোর গুরুত্ব দিয়ে আমরা যদি দোয়া করি আল্লাহর কাছে, সে দোয়া কবুলে কি আছে? সম্ভাবনা আছে। বৃষ্টি যখন হয়, বৃষ্টির সময় দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আছে। বাবা মার কাছ থেকে দোয়া নেন। রোজা অবস্থায় দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা আছে। সফর হালতে দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর কাছে যে কোনো সাহায্যের জন্য আপনি ধর্ণা দিবেন, তবে চেষ্টা করবেন যে সমস্ত জায়গাগুলোতে দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা আছে ওগুলোকে বেশি গুরুত্ব দিবেন। অন্য যে কোনো সময় দোয়া করা যাবে, কোনো সমস্যা নেই। আমাদের অনেকেই আছেন সাহায্যের জন্যে ছুটে যান শাহজালালে, শাহপরানে, শাহ মাখদুমের দরবারে, ঠিক না বে ঠিক? এলাকাতে ওনাদের মাজার আছেন, ওখানে তারা সাহায্যের ছুটে যান। অনেকে ওখানে গিয়ে মান্যত করেন, দিয়ে ওর বাবার কাছ থেকে সাহায্য চান। কেউ বাবার উদ্দেশ্যে ছাগল জবাই করে, ছাগল দান করে, মুরগি দান করে, গরু দান করে, এমনকি উট পর্যন্ত বিদেশ থেকে দামি টাকা দিয়ে, এমনকি বিদেশ থেকে অনেক মূল্যবান উট কিনে নিয়ে যেয়ে বাবার মাজারে দিয়ে আসে। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান যাবাহা লিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, কেউ যদি আল্লাহ ছাড়া গায়রুল্লাহর উদ্দেশ্যে পশু জবাই করে সে শিরক করলো। এরকম বিভিন্ন মাজারে মাজারে যেয়ে ধর্ণা দিয়ে বাড়ে। ওখানে যেয়ে দেখবেন অনেকে ওই দেওয়াল ছুঁয়ে হ্যাঁ বরকত নেওয়ার চেষ্টা করছে, ওখানে বাবার কাছে হাত তুলে দোয়া করছে, অনেকে বাবাকে ওসিলা বানিয়ে ওই দোয়া করছে। এগুলো সম্পূর্ণ শিরক। শিরক এত বড় গুনাহ যে একজন মানুষ যদি শিরকে লিপ্ত হয় তার পিছনে সব আমল বরবাদ হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, শিরক করলে তোমার পিছনে সব আমল বরবাদ করে দেওয়া হবে। কেউ যদি শিরক করে তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, জান্নাতে যাওয়া তার জন্য হারাম হয়ে যায়। কিছু এলাকায় আছে বাড়িতে জিনের উৎপাত, জিনের উৎপাত থেকে বাঁচার জন্য কবিরাজ বলে দিছে একটা কালো মুরগি জবাই করে ঘরের দরজায় বা বাড়ির চারদিকে ছিটিয়ে দিতে হবে। মূর্খ মুসলিম সেটাই করে। এগুলো হচ্ছে সম্পূর্ণরূপে শিরক। সাহায্য চাইতে হলে কার কাছে চাইবেন? আল্লাহর কাছে। দুই রাকাত নামাজ পড়েন এবং নামাজের ওসিলা চান, আল্লাহ এই নামাজের ওসিলা তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করো। রোজা রাখেন, রোজার ওসিলা ধরে আল্লাহর কাছে চান। বাবা মার কাছ থেকে দোয়া নেবেন, এই দোয়ার ওসিলা আল্লাহর কাছে চান। এলাকার ভালো মানুষ, ইমাম সাহেব বা যে কোনো একজন দিনদার মানুষ যাকে আপনি মনে করেন, ওর কাছে আপনি দোয়া চান, দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে চান। দোয়াকে ওসিলা করা যায়, সৎ আমলে ওসিলা করা যায়। আল্লাহর নাম ধরে ধরে ডাকেন, হে আল্লাহ তোমার নাম গাফফার, তুমি আমাকে মাফ করে দাও। গাফফার মানে কি? ক্ষমাকারী, মাফকারী। হে আল্লাহ আপনার নাম মাফ গাফফার, আপনি আমাকে মাফ করে দেন। ইয়া রাজ্জাক, আপনার নাম রিজিক দেনেওয়ালা, আপনি আমাকে আপনার নামের ওসিলায় রিজিক দেন।
প্রিয় বন্ধুগণ, তাহলে ওসিলা করবেন তিনটা জিনিসের মাধ্যমে। এক নম্বর হচ্ছে নেক আমল করবেন, যে কোনো আমল, সে আমলের ওসিলা ধরে আল্লাহর কাছে চাইবেন। দুই নম্বর হচ্ছে কোনো সৎ মানুষের দোয়ার ওসিলা ধরে আল্লাহর কাছে চাইতে পারেন। তিন নম্বর হচ্ছে আল্লাহ তাআলার নাম অথবা গুণাবলী ধরে আল্লাহর কাছে চাইতে পারেন। এই তিনটা ওসিলা শরীয়ত সম্মত, আর বাকি সব ওসিলা ওসিলা হচ্ছে শিরকি ওসিলা। এমনকি নবীর ওসিলা ধরা চাওয়া জায়েজ নেই, ফেরেশতার ওসিলা ধরা চাওয়া জায়েজ নেই। ওসিলা তিনটা, আপনি সৎ আমল করবেন, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন তেলাওয়াত যা কিছু করবেন, এটা ওসিলা ধরে আল্লাহর কাছে চাইতে পারেন। দুই নম্বর কি, একজন দিনদার মানুষের দোয়ার ওসিলা ধরতে পারেন, যে আপনি আমার যা দোয়া করবেন, হে আল্লাহ ওই দোয়ার ওসিলা তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করো, মনের উদ্দেশ্য পূর্ণ করো ইত্যাদি। আর তিন নম্বর হচ্ছে আল্লাহর নাম ধরে ধরে ডাকো, লিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা অনেক সুন্দর সুন্দর নাম আছে, তোমরা সেই নামের ওসিলা ধরে আল্লাহর কাছে চাও। প্রিয় বন্ধুগণ, সর্বশেষ পয়েন্টে যেটা বলতে চাই, মনে রাখতে হবে আমাদের জীবনে যা কিছু ঘটে আল্লাহর লিখিত ফায়সালা আলোকে ঘটে। কেউ আপনার কোনো ক্ষতিও করতে পারবে না, কেউ আপনার উপকারও করতে পারবে না আল্লাহ যদি লিখে না রাখে। অতএব মানুষকে ভয় পাওয়ার দরকার নাই, ভয় পাইতে হলে আল্লাহকে ভয় করা উচিত। তার লিখিত ফায়সালার বাইরে আপনার কেউ এতটুকু সাহায্য করে আপনাকে উদ্ধার করতে পারবে না, আর আপনাকে এতটুকু ক্ষতিও করতে পারবে না। সারা পৃথিবীর মানুষ যদি চেষ্টা করে পারবে না, সম্ভব না। কিন্তু ওই যে আমাদের এলাকার পীর সাহেব, উনি কিন্তু আবার আমার ক্ষতি করতে পারেন। ওই সামনে মাজার ধীরে চলুন, না হলে বাবা কিন্তু গাড়ি উল্টায় দেবে। আমরা কিন্তু ঠিকই ভয়ে ভীত হয়ে গাড়িটা একটু স্লো করে সেখানে যা দশ টাকা দিয়ে আসি, বাবার কবরে চুমা খেয়ে, বাবার কবরে চুমা খেয়ে দশ টাকা দিয়ে আসি, কারণ বাবা যদি গাড়িটা উল্টায় দেয়। তারপরে গাড়ির মধ্যে শাহজালাল, শাহপরান ইত্যাদি মাজারের ছবি ঝুলিয়ে রাখে, তারপরে বাড়ির মধ্যে ঝুলিয়ে রাখে। অনেকে তাবিজ মানে ঘরে গলায় ঝুলায় না, এবারে তাবিজ ব্যবহার করা শিরক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক। আমরা আসলে যাকে ভয় করা উচিত তাকে ভয় না করে আমরা মাখলুককে বেশি ভয় করি। মাখলুকের কাছে আমাদের সাহায্য প্রার্থনার দিকটা বেশি হয়ে যায়। হ্যাঁ, আপনি কারো কাছে সাহায্য নিতে পারবেন না সেটা না, আপনি নিতে পারবেন যদি দেওয়ার মতো ক্ষমতা থাকে। আগুন ধরেছে, আপনি বলতে পারবেন না যে ভাই আমাকে বাঁচান বাঁচান বাঁচান, কারণ মানুষ তো একজনের বাড়িতে আগুন লাগলে আরেকজন যে পানি দিয়ে আগুন নিভাতে পারে, এই ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন। পানিতে ডুবে যাচ্ছেন, হেল্প মি হেল্প মি, আমাকে বাঁচান বাঁচান বলতে পারবেন না, এটা বলা যাবে, কারণ এটুকু মানুষের ক্ষমতা আছে। আমার দশ টাকার দরকার, আপনাকে যে বলতে পারবেন না ভাই দশটা টাকা দেন আমার খুব জরুরি হয়েছে এখন প্রয়োজন, কারণ এটা দেওয়ার ক্ষমতা আছে। কিন্তু সন্তান দেনেওয়ালা কি ওই ওই সায়দাবাদী মাজারের পীর সাহেব বা সায়দাবাদীর ওই কবরে যে শুয়ে আছে সে শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, আরো শত শত হাজার হাজার পীর আমাদের দেশে আছে, এরা কি বাচ্চাদের নাম ক্ষমতা রাখে? ওরা কি মনের মাকসুদ পূরণ করার ক্ষমতা রাখে? কিসের সাহায্য করবে? তার কবরে যে কি হালতে আছে সেটা আমি আমি জানি না। তার জন্য আমরা দোয়া করতে পারি, হে আল্লাহ এই কবরে যিনি শায়িত আছে তুমি তাকে মাফ করে দাও, তাকে তুমি জান্নাতবাসী করো।
কবর জিয়ারত করতে যেতে পারেন, কিন্তু কবরবাসীদের জন্য দোয়া করবেন, কিন্তু ওদের কাছ থেকে কিছু চাওয়ার নেই। কবরবাসীর কাছে কিছু চাওয়া জায়েজ না, তাকে ওসিলা বানানোও জায়েজ নেই। তো সর্বশেষ পয়েন্ট আমরা যেটা বলছিলাম যে পৃথিবীর কোনো কিছুই ঘটে না রব্বুল আলামিনের তাকদীরের বাইরে। অতএব আমাদেরকে আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে খুব দৃঢ়ভাবে। এটা ইমানের একটি রোকন যে ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, আল্লাহ ভাগ্যে যা লিখেছে এর বাইরে কোনো কিছু ঘটবে না, সেটা ভালো হোক বা মন্দ হোক, এই বিশ্বাস আমাদের হৃদয়ে মজবুতভাবে প্রথিত করে নিতে হবে, তাহলে আমাদের জীবনটা হবে সুন্দর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিসের আলোকে আমাদের জীবনকে পরিশুদ্ধ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা যেন আল্লাহর বিধিবিধানগুলোকে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেন আমরা সাহায্য চাই, তার কাছে যেন আমরা হাত পাতি, এবং সাথে সাথে এই বিশ্বাস মনের মধ্যে যেন আমরা জাগ্রত রাখি যে কোনো মানুষ কারো ক্ষতি করতে পারবে না, আল্লাহ তাআলা যতটুকু লিখে রেখেছেন তার ভাগ্যে এর বাইরে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিসটি আরো গভীরভাবে বুঝে আমাদের বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আলোচনা এখানে সমাপ্ত করছি। জাযাকুমুল্লাহু খাইরান। হাদা সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।